এটা ছয় ফিট বাই সাত ফিট, একবার ছত্রিশ মিলি সলিড, কোনো জয়েন্ট পাবেন না।
আচ্ছা,
চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ, কত থাকবে?
দুইটা পাল্লা থাকবে, আর উপরে তিনটা পাল্লা থাকবে, বারো থেকে পনেরো সেট ডিনার সেট রাখতে হবে।
আচ্ছা,
ভ্যানিটি ভাই একটু বয়সে দেখেন না কি মজা, অনেক সুন্দর একটা ভ্যানিটি থাকবে।
ওকে,
আর এটার সাথে ছয়টা ড্রয়ার থাকবে। ভিতরে দেখেন ভাই, আমি তো বলছি এক পার্সেন্ট, আমার মনে হয় এক পার্সেন্টও নাই, সেম টু সেমই।
মানে সেম কালার করা আছে একদম।
হ্যাঁ
দেখেন, আসসালামু আলাইকুম দর্শক, এই প্যাকেজটাকে আমরা বলতে পারি জাতীয় প্যাকেজ। এটা এত বেশি সেল হয়েছে আল-মদিনা ফরেন ফার্নিচার থেকে, এর মতো প্যাকেজ আর কোনো প্যাকেজে সেল হয় নাই।
একবার জাতীয়, হ্যাঁ না
এটা যেমন কালার তেমন সিস্টেম তেমন ডিজাইন, দেখেন কত সুন্দর। ইনশাল্লাহ এই ভিডিওটা আমরা আবারও করছি ইনশাল্লাহ, যাতে আমরা আরো বেশি বেশি সেল নিয়ে আসতে পারি।
হ্যাঁ
ওকে, তো ভাই আপনাদের যে অফারগুলো ছিল আগে, এটা কি সেম অফার আবারও আছে?
আবারও আছে ইনশাল্লাহ।
যেমন এক টাকাও অ্যাডভান্স করতে হয় না, delivery free, চাদর বালিশ ম্যাট্রেস ফ্রি, সাথে ম্যাট্রেসও ফ্রি, সব ফ্রি আছে,
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, delivery charge free, সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রেসও ফ্রি। এমনকি ম্যাট্রেসটা ফ্রি দেখা যায় ভালো মানের হবে না এমনটা না, ভালো মানের ম্যাট্রেস, ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকাও দিতে হবে না।
ডেলিভারিও ফ্রি আছে, মাশাআল্লাহ, টাকাও দিতে হবে না।
না
তো বুঝতে পারছেন একদম রিস্ক মুক্ত আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এটার একটা নাম দিচ্ছি ভাই, প্রজাপতি মডেল। হ্যাঁ উঠতেছে, হ্যাঁ অনেক সুন্দর একটা মাল, আর ফিনিশিংটা এত সুন্দর, আসলে এই মালের চেয়ে ফিনিশিং বেশি পছন্দ হয়ে যায় ইনশাল্লাহ।
এটা তো প্রজাপতি মতো উঠতেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই। আচ্ছা আচ্ছা, দেখেন কত একদম লাভ মডেল, এটা লাভ মডেলের কি কি আছে একটু দেখেন আমাদেরকে ভাই।
হ্যাঁ অনেক সুন্দর একটা মাল, লাভ মডেল। হ্যাঁ এটা ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট।
খাট আছে,
হ্যাঁ একটা দুই ডোয়ারের সাইড বক্স, আপনি কাছেই আছে সাইড বক্স, এটা লং শোকেস থাকবে।
এই তো দেখেন সাইড বক্স। আচ্ছা ওকে, ওরে ভাই,
এটা দেখেন টু পার্ট, ছয়তলা পাঁচতলা উঠানোর জন্য অনেক সুবিধা।
আচ্ছা আলমারি ও ভ্যানিটি।
থ্রি পার্টের একটা আলমারি, হ্যাঁ একটা ভ্যানিটি, ভ্যানিটিতে কিন্তু ভাই ছয়টা ডয়ার থাকবে। হ্যাঁ আর একটা বসার টুল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু খোলেন না ভ্যানিটি, একটু খোলা যাবে?
হ্যাঁ খোলা যাবে না, অবশ্যই খোলা যাবে, লক খুললেই খোলা যাবে।
এই যে দেখেন লক করা আছে।
পুরাটাই পনেরো মিলি থিকনেস। হ্যাঁ আর এটা কিন্তু গ্লাসটা অনেক বড় দিছি।
আচ্ছা
হ্যাঁ একটা বসার টুলও দিয়ে দিছি।
ওকে,
আর এটা কিন্তু চার ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে, একটা খোলা থাকে, ভিতরে বাইরে এক পার্সেন্ট এদিক সেদিক থাকবে।
আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে।
যা আছে না অনেকে বলে ভাই সেম টু সেম, না সেম টু সেম না, আপনি একটু এদিক সেদিক থাকে ভিতরে বাইরে।
আচ্ছা, ভিতরে বাইরে, ভিতরে তো আসলে এত পুরোপুরি গ্লেজ দিয়ে লাভ নাই, ভিতরে কাপড় চোপড় থাকবে বা জিনিসপত্র থাকবে ইনশাআল্লাহ।
না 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 হ্যাঁ জি,
আচ্ছা এখন ভাই একটু ডিটেলসে বলেন, খাটটা কত ফিট বাই কত ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট, একবার ছত্রিশ মিলি সলিড, কোনো জয়েন্ট পাবেন না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর এই তুর্কি ভেলভেটগুলো অনেকে বলে শিলি কাইটা যায় কি ভাই, কাপড় পাতলা নাকি? যদি কাপড় পাতলা থাকে আপনি মাল নিয়ে আমারে আবার রিটার্ন দিয়ে দিয়ে, এটা হচ্ছে বড় কিছু আর বলতে পারবো না।
সমস্যা নাই।
হ্যাঁ এটা ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স কাঠ, পুরাটাই মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি।
আচ্ছা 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 আচ্ছা,
অনেকে বলে ভাই বিছনাটা কি দিছেন, আমি একটু দেখাই দিই বিছনাটা, এই দেখেন নতুন চকচকা বিছনা একবারে।
হুম, এই যে দেখেন মেহগুনি দিচ্ছে বিছানা।
হ্যাঁ যে মেহেরগুনি বিছনা থাকবে।
আচ্ছা মেহগুনি,
অনেকে যদি বলে ভাই গর্জন নিব, হ্যাঁ ওই ক্ষেত্রে আরো বাইশশো টাকা বাড়ে, আপনাদের দিতে হবে বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ঠিক আছে, ছয় ফিট সাত ফিট খাট, এটা একটা লং শোকেস থাকবে, এদিকে কিন্তু দুইটা ডয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, আর উপরে তিনটা পাল্লা থাকবে।
আচ্ছা ঠিক আছে, দুটো ডলার থাকবে। আচ্ছা
বারো থেকে পনেরো সেট ডিনার সেট রাখতে পারবেন। আমি যদি একটা খুলে দেখাই অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এদিকেও যদি আরেকটা খুলে দেখাই পুরাটা, এটা সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট একটা শোকেস।
আচ্ছা, দেখতে পাচ্ছি। আচ্ছা
আর এদিকে কিন্তু একটা আলমারি থাকবে অনেক বড়।
আলমারি থাকবে।
দেন ভাই একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে, এমনকি একটা গোপন লক করা ড্রয়ার থাকবে।
ওকে,
এদিকে কিন্তু চারটা শেল থাকবে।
হুম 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 চারটা সেলফ থাকবে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওই পাশেও সেম, এই কানিসটা আলগা থাকবে আর এন the one part আলাদা থাকবে। এটা নাট সিস্টেম আমরা করে দিছি যে ছয়তলা দশতলা ওঠানোর জন্য।
আচ্ছা, হুম হুম হুম
এটা হলো আলমারি গেল। তার পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি।
আচ্ছা,
ভ্যানিটি ভাই একটু বয়সটা দেখেন না কি মজা, অনেক সুন্দর একটা ভ্যানিটি থাকবে।
ওকে,
আর এটার সাথে ছয়টা ড্রয়ার থাকবে। আমি যদি একটা ড্রয়ার একটু খুলে দেখাই, পনেরো মিলি থিকনেস দিয়ে পুরাটা। আর এই গ্লাসটা কিন্তু অনেক বড়, প্রজাপতি মডেল।
আচ্ছা আচ্ছা, অনেক বড় গ্লাস। আচ্ছা,
তার পাশাপাশি থাকবে চার ড্রয়ার, এক পাল্লার একটা ওয়ার্ডরোব। আপনি একটু ভিতরে দেখেন ভাই, আমি তো বলছি এক পার্সেন্ট, আমার মনে হয় এক পার্সেন্টও নাই, সেম টু সেম।
মানে সেম কালার করা আছে একদম দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ফাইবারগুলো একবার অনেক সুন্দর ফাইবার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এদিকে কিন্তু পাল্লাটাও অনেক বড় থাকবে।
এই তো দেখতে পাচ্ছি।
হুম, আপনি দিবেন লাগে যাবে।
ওকে,
এটা পুরো প্যাকেজটার সাথে আরও কিন্তু এই যে সাইড বক্সটা ভাই দেখাই নেই, সাইড বক্সটা কি পারবে যে মেরা দিতে চান নাকি? দেখান না কেন?
<laughs> না না ভাই মারবো না, কাস্টমারে নিয়ে যাক, কোনো কিছু থাকবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ, কত প্রাইস কত এটার?
একবারে ফিক্সড আশি হাজার টাকা, এটাই ফিক্সড ফাইনাল।
এটাই ফিক্সড এন্ড ফাইনাল, কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি খরচও দিতে হবে না, মাল বাসায় যাবে, দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি,
তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা ঢাকা শনিরআখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার।
ওকে দর্শক, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, তাহলে অর্ডার কনফার্ম করতে পারবেন।